সব ছেলেরাই সুন্দর, চেহারা না হয়।
হ্যালো গাইস, কি হচ্ছে সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইস, আমার ফোনের স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই ভিডিওটা এডিটিং করেছি জাস্ট TikTok অ্যাপস দিয়ে, অ্যান্ড কালার গ্রেডিং অ্যান্ড স্লোমো তো দুটো এডিট করেছি কিন্তু TikTok অ্যাপসের মাধ্যমে। তো আপনারা কীভাবে করবেন তো চলুন সেটাই দেখা যাক। তো গাইস, আজকের ভিডিও টপিক হচ্ছে যে আপনারা কীভাবে TikTok অ্যাপসের মধ্যে কোনো অ্যাপস ছাড়াই কিন্তু খুব সহজেই TikTok অ্যাপসের ভেতরে আপনার ভিডিওকে এডিটিং করতে পারেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো চলুন আর কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা এখন আমার ভিডিওতে লাইক দেননি তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে মূল ভিডিওটা কন্টিনিউ করুন গাইস। তো আমরা এবার এখান থেকে কী করবো, এবার আমরা এখান থেকে TikTok অ্যাপসটিকে ওপেন করে দেবো। দেন দেখেন, দেন গাইস আমরা এবার এখান থেকে TikTok অ্যাপসটিকে ওপেন করে দেবো। দেন ওপেন করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস শো করবে। তো জাস্ট আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন গাইস। তো আমি এখান থেকে প্লাসে ক্লিক করতেছি। তো প্লাসে ক্লিক করার পর কিন্তু আপনারা এখান থেকে আপনাদের গ্যালারি সিলেক্ট করে দেবেন। তো দেখেন যে আমি প্লাসে ক্লিক করতেছি। তো প্লাসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো আপনার জাস্ট গ্যালারি থেকে আপনার যে ভিডিওটা এডিটিং করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটাকে এখানে সিলেক্ট করে এটাকে নেক্সটে ক্লিক করবো। তো দেন দেখেন এই ভিডিওতে কিন্তু কোনো রকম কালার গ্রেডিং করা নেই অ্যান্ড কোনো রকম স্লোমো অ্যাড করা নেই। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছেন। তো এবার আমরা এখান থেকে কী করবো, এই যে চলে যাবে এদিকে দেখতে পাচ্ছেন একটি ইফেক্টের অপশন আছে। তো এখানে লেখা নেই, তবে এই আইকনটাতে আপনারা টাচ করে দেবেন। তো তার আগে গাইস আপনারা এখান থেকে যে কোনো একটি মিউজিক বা ভয়েস এখানে অ্যাড করে নেবেন। দেন আমার নেওয়া হয়ে গেলে কমপ্লিট। তো আমরা এবার এখান থেকে কী করব, এবার আমরা চলে যাবো আমাদের ইফেক্ট লাগানোর জন্য বা Slow motion লাগানোর জন্য এই আইকনে। দেন এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অসংখ্য ইফেক্ট আছে। তো আপনার জাস্ট যেটা ভালো হয় আপনার সেটাই আপনাদের ভিডিওতে অ্যাপ্লাই করে দেবেন। তো আমি আপনাদের সবগুলো দেখাইতেছি ইফেক্ট। তো গাইজ দেখেন এই যে এখানে অসংখ্য কিন্তু ইফেক্ট আছে। তো এই যে দেখতে পারতেছেন এই যে, তো আমি কিন্তু একটা একটা করে ইফেক্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো মানে সবগুলো ইফেক্ট এখান থেকে দেখানো সম্ভব না গাইজ, আপনারা এখানে ট্রাই করবেন অ্যান্ড যেটা ভালো আপনি সেটা আপনার ভিডিওতে অ্যাপ্লাই করে দেবেন। তো আমি আমার ভিডিওতে যে কোনো একটি অ্যাপ্লাই করে দিতেছি দেখেন। তো আমি এখান থেকে ফার্স্ট একটা অ্যাপ্লাই করব। তো এই যে ফার্স্টে যে ইফেক্টটা আছে গাইস এটা আমি অ্যাপ্লাই করে দিলাম। তো দেওয়া হয়ে গেলে দেখেন আমার কিন্তু এখানে মানে ভিডিওতে ইফেক্ট অ্যাড করার কাজ কমপ্লিট। তো আমরা এইদিকে এবার স্ক্রল করবো। এদিকে স্ক্রল করার পর দেখতে পারবো একটা টাইমলাইন নামে ইফেক্টের অপশন আছে, অর্থাৎ তো এই যে দেখেন, তো এই যে আপনার এখান থেকে টাইমলাইনের উপর সিলেক্ট করে কিন্তু এখানে তিনটা টুলস আসবে। তো আপনার জাস্ট এখান থেকে এই যে 3 নাম্বার যে টুলসটা আছে, তো এই যে স্লোমো, তো আপনার জাস্ট এটাকে অ্যাপ্লাই করবেন। তো তার আগে আপনার যেই মানে ভিডিও যেইখানে অ্যাপ্লাই করবেন সেইখানে সিলেক্ট করে নেবেন ভালোভাবে। তো আমি এই ডাইটাকে এখানে সিলেক্ট করতেছি, অর্থাৎ যেখান থেকে আমি স্লোমো অ্যাপ্লাই করব। তো এবার হয়ে গেলে আপনার এখান থেকে এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফুল ভিডিও করে দেবেন এটাকে। তো ফুল ভিডিওতে করে দেওয়ার পর আপনার যেই পর্যন্ত স্লোমো লাগাতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি এইদিকে একটু সামনের দিকে আরও বাড়িয়ে নিয়ে আসবো। তো তার জন্য দেখেন এখানে কিন্তু আমার খুব সহজে স্লোমো লাগানো এখানে কমপ্লিট। তো এবার আমরা এখান থেকে সেভে ক্লিক করবো গাইস। দেখেন আমার যেহেতু সেভ, তো আপনার এবার যদি চান যে আপনাদের সামনে যে অংশটা আছে সেখানে আপনারা ইফেক্ট অ্যাড করবেন, তো চেঞ্জ করবেন, তো সেটা করতে পারেন। তো তার জন্য আপনারা সামনের যে ফাঁকা অংশটা আছে এখানে সেটাতে টাচ করবেন। দেন টাচ করার পর এদিকে ইফেক্টে চলে আসবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আবার ফার্স্টে চলে আসলাম ট্রেন্ডিংয়ে। তো ট্রেন্ডিং থেকে আপনার কাছে যে কোনো একটি ইফেক্ট এখানে সিলেক্ট করে দেবেন। তো যে আমি দেখেন আপনাদেরকে চেঞ্জ করে দেখাইতেছি। তো অলরেডি আমি এবার এখান থেকে মানে এটাই সিলেক্ট করে রেখে দেবো। তো তার জন্য দেখেন আমার কিন্তু সিলেক্ট করা কমপ্লিট গাইস। এবার আমার ফোন থেকে সেভ আইকনে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পর গাইস দেখেন এবার আপনার এই ভিডিওটাকে কীভাবে ভাইরাল করবেন আর কীভাবে ট্যাগ লাগাবেন বা ডিসক্রিপশন লিখবেন, কভার ফটো অ্যাড করবেন, তো চলুন সেটাই দেখানো যাক। তো আমরা এবার এখান থেকে নেক্সটে ক্লিক করবো গাইস। দেন নেক্সটে ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাবেন কভার ফটো। তো আপনি জাস্ট কভার ফটো টাচ করবেন। দেন আপনার ভিডিওর যেই অংশটাতে মেন ফোকাস আছে তো আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার ভিডিওর এইখানে মেন ফোকাস, অর্থাৎ আমি মানে মানুষ যাতে বোঝে যে আমি ভিডিওতে কিছু একটা বলতেছি বা কিছু একটা করতেছি, তো তার জন্য এখানে সিলেক্ট করে দেন উপর থেকে সেভে ক্লিক করলে হয়ে যাবে। তো দেখেন গাইস আমার কিন্তু এখানে এটা করা কমপ্লিট। এবার আমরা উপর থেকে সেভে ক্লিক করলে আপনাদের কভার ফটোটা সেভ হয়ে যাবে। তো এবার আমরা এখান থেকে ডেসক্রিপশন সাজাবো। তো তার জন্য ডেসক্রিপশনে এখানে যেটা ইচ্ছা আপনারা সেটা লিখবেন। তো আমি এখানে লিখব যে TikTok এর ভাইরাল অ্যান্ড ট্রেন্ডিং ভয়েস। তো দেখেন আমি এটা এবার এখান থেকে লিখে দিতেছি। তো ট্রেন্ডিং ভয়েস, দেন গাইস এটা লেখার পর আপনি একটা হ্যাশট্যাগ দিবেন। তো হ্যাশট্যাগ দেওয়ার পর এখান থেকে মানে যে কোনো একটি নিয়ে নেবেন। তো এবার আমি মেনশন করবো TikTok কে, অর্থাৎ TikTok এর যে মেন কমিউনিটি, তো মেনশন TikTok কে করলাম। তো এবার আমরা এখান থেকে নিচে দেখতে পাবো অনেকগুলো মানে অপশন আছে। তো আপনি জাস্ট এগুলো পাবলিশ করে দেবেন। তো তার জন্য উপরে দেখতে পাচ্ছেন এভরিওয়ান এভরিওয়ান করে দেবেন। তো এভরিওয়ান করে দেওয়া হয়ে গেলে বাস ওকে। তো যদি আপনার ফ্রেন্ড করেন শুধু আপনার ফ্রেন্ডরা দেখতে পারবে। তো এবার নিচে দেখতে পাবেন অনেকগুলো সেটিংস আছে। তো আপনার এখান থেকে যদি চান যে আপনি কমেন্ট অপশন বন্ধ করে দেবেন যাতে আপনাকে কেউ কমেন্ট করতে পারবে না, তো তার জন্য এটা অপশন অফ করে দেবেন। তো এগুলো মানে কেউ ডুয়েট ভিডিও বানাইতে পারবে না। তো চাইলে সবগুলো অফ করে দিতে পারেন। তো আপনার ইচ্ছা আপনি যেটা করবেন। তো এগুলো অন থাকাই ভালো হবে। দেন গাইস এবার হয়ে গেলে আপনার এবারে ভিডিওটাকে পোস্ট করে দেবেন। তো পোস্ট করে দেওয়া হয়ে গেলে গাইস দেখেন আমার ভিডিওটা কিন্তু ওকে খুব স্মুথভাবে মানে খুব ভালোভাবে কিন্তু এটাকে পোস্ট করা কমপ্লিট। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার এই চ্যানেলে কিন্তু নতুন নতুন এডিটিং ভিডিও নিয়ে আসা হয়, তো তার জন্য গাইস ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।